আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাছ ধরার যে প্রোডাক্টটা আছে এটা কিভাবে ফিটিং করা লাগে এটার ভিডিও আমরা এখন করতেছি। এটা শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে সুন্দরভাবে ফিটিং করতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কেবল টাই দিয়ে এই জায়গায় যেই ফুটোগুলো আছে এগুলোতে টাইট করে লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের সাতটা এরকম ফুটো থাকে, তো প্রত্যেকটাই আমরা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এখন ভিউয়ার্স, যেই কাপের মতো যেগুলো দেখতে, এইগুলো আমরা এখন লাগিয়ে দিব। সাতটার জন্য আমরা এরকম সাতটা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা মাথায় এখন আমরা এগুলো সুন্দরভাবে লাগিয়ে দিব।
তো ভিউয়ার্স, সাতটা মুখের মধ্যে ছয়টা আমরা কেবল টাই দিয়ে লাগিয়ে নিব, আর একটা আমরা রশি দিয়ে লাগাবো, কারণ রশি খুলে ভিতরে আমাদের খাবার দিতে হবে যাতে মাছ ঢুকতে পারে। আবার রশি খুলে এই কাপটা সরানো লাগবে যাতে আমরা মাছটা বের করতে পারি।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রোডাক্টটা আমাদের কমপ্লিট করা শেষ। ফার্স্ট অফ অল আপনার দুইটা এগুলো থাকবে, তো এই দুই পার্টটা আমরা সুন্দরভাবে বরাবর নিয়ে বরাবর এখানে নিব। প্রত্যেকটা ফুটোতে আমরা এক একটা করে কেবলটাই দিয়ে আটকে নিব। আটকানোর পর ঠিক এরকম হবে, হ্যাঁ, এরকম গ্যাপ থাকবে মাঝখানে, এগুলোতে আমরা কাপ লাগাবো এইসব গ্যাপে। আর এই যে কেবলটাই লাগানোর পরে ফার্স্ট স্টেপে সাতটা কেবলটাই এভাবে প্রত্যেকটা লাগিয়ে নিব। তো এইরকম কমপ্লিট হবে। দেন আমরা প্রত্যেকটা ফুটোতে কাপ লাগিয়ে এইভাবে দুই সাইডে দুইটা করে কেবল লাগিয়ে নিব। তো টোটাল কেবলটা এগুলো আমরা প্রোডাক্টের সাথেই দিয়ে দিচ্ছি এবং দুইটা রশিও আমরা দিয়ে দিচ্ছি, যাতে আপনি সুন্দরভাবে প্রোডাক্টটা অ্যাসেম্বলি করে আপনি ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।